স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, সচেতনতা বাড়াতে উদ্যোগী মুরারই থানার পুলিশ। বীরভূমের মুরারই থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে 2রা ডিসেম্বর মঙ্গলবার সকালে মুরারই 1 নম্বর ব্লকের ডুরিয়া হাই স্কুল ও ডুরিয়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। স্কুলটি মুরারই নলহাটি প্রধান রাস্তার ধারে অবস্থিত হওয়ায় প্রতিদিন শতাধিক ছাত্রছাত্রীকে ব্যস্ত রাস্তাটি পারাপার করতে হয়। সেই কারণেই স্কুলের শিশু ও কিশোরদের মধ্যে রাস্তা চলাচলের সঠিক নিয়ম ও সচেতনতা গড়ে তুলতেই এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন পুলিশ প্রশাসনের সদস্যরা স্কুলের ছাত্রছাত্রীদের বোঝান কিভাবে নিরাপদে রাস্তা পার হতে হয়, সড়কে হাঁটার সময় কোন দিক দিয়ে চললে দুর্ঘটনা এড়ানো যায়, চলন্ত গাড়ির গতি ও দূরত্ব সম্পর্কে কিভাবে সতর্ক থাকতে হয় এবং হঠাৎ রাস্তার মাঝে না নামার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ছোট ছোট ছাত্রছাত্রীরাও অত্যন্ত আগ্রহ নিয়ে কর্মসূচিতে অংশ নেয় এবং পুলিশের নির্দেশনা মন দিয়ে শোনে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, স্কুলটি যেহেতু ব্যস্ত রাস্তায় অবস্থিত, তাই এই ধরনের সচেতনতা কর্মসূচি ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে যে ভবিষ্যতে আরও বিভিন্ন স্কুলে এই ধরনের কর্মসূচি চালানো হবে, যাতে কম বয়স থেকেই শিশুদের ট্রাফিক নিয়ম মেনে চলার অভ্যেস গড়ে ওঠে।
আমাদেরকে সচেতনতা বেশি হতো। তোমাদের স্কুলটা এমন জায়গা আছে যেখানে তোমাদের দুটো টার্নিং করতে হবে। তোমাদের স্কুলের ওখানে দুটো টার্নিং করছে, একটা ওই টার্নিং মানে এখানে রাস্তা ঘুরছে।
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।